আসসালামু আলাইকুম। আমাদের এলাকার টান্ডা পীর সাহেব, ওনার বাড়িতে উরুস মুবারক। এই উরুসে গিয়েছিলাম, তো কি কি দেখলাম না দেখলাম, উরুসে কি কি হয় সব কিছু আপনাদের সামনে তুলে ধরতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে আমি ঢুকতেছি, ঢোকার পরে ওই যে ওইখানে কিছু অনেক মহিলা আছে, অনেক মহিলা আছে, ওনারা এক এক করে মোমবাতি ওখানে জ্বালাইতেছেন, জানি না কি জন্য জ্বালাইতেছেন, ওনারা কি মনে করে জ্বালাইতেছেন, এটা ওনাদের ব্যাপার। তো দেখেন, এই যে দুই তারার মতন একটা আছে, রডের মতো, এই ওইখানে এই যে দেখেন একটা ছেলে মোমবাতি নিয়ে ওইখানে জ্বালাইল। আর ওই যে দেখেন, এই আরও সামনে আগাইলাম, সামনে দেখেন আরও ওই যে মহিলা বা ওই যে হুজুররা আছে, বিভিন্ন ওয়াজ নসিহত বা গান বাজনা সব কিছু এখানে চলতেছে। কখনো মন চাইতেছে ওয়াজ করতেছে, কখনো গান গাইতেছে। উরুসে কী কী হয় সব কিছু দেখতে থাকুন। আর ওই যে আর একটু সামনে যাবো আর কি, ওই যে দেখেন, ওই যে ওখানে এই বাবা বসার জন্য, বাবার ঘর ওইটা, ওখানে বাবা বসা আছেন, অনেক মহিলা আছে। ওই যে উরুসে যে বাজারঘাট বসে, মেলা বসে, মেলার কিছু চিত্র। আরও আছে, আমি আপনাদের সামনে দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি, অনেক কিছু দেখতে পাবেন। হ্যাঁ, বিভিন্ন দোকানপাট আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এরপরে আছে ওই যে সিন্নি হইতেছে, উরুস মুবারকের সিন্নি। এই সিন্নিতে আপনারা এই সবাই খাবেন। আসেন আপনারা, এই উরুসে কি কি হয় এগুলো দেখে যান। আরে অনেক মহিলা, অনেক মহিলা, এই বাবার দরবারে সব মহিলারা বসে আছে। হ্যাঁ, এত মহিলা, বাবা, মহিলা ছাড়া বাবার দরবার জমে না কিন্তু। হ্যাঁ, আর এই যে হুজুর টাইপের কিছু হুজুর আছে, কানের মধ্যে হাত দিয়ে কি সুরে টানতেছে। এইটাই হচ্ছে উরুস মুবারক। আর তো গান বাজনা হইতেছে অন্য অন্য জায়গায়, এই উরুসের গান বাজনা।